এনসিপির মাসব্যাপী দেশ গড়তে জুলাই পদযাত্রা কর্মসূচি যখনই গোপালগঞ্জের ক্ষেত্রে মার্চ টু গোপালগঞ্জ হিসেবে ঘোষণা দেওয়া হয়েছে, তখনই নতুন করে উত্তপ্ত হয়ে উঠেছে এ জনপদ। জাতীয় নাগরিক পার্টির মার্চ টু গোপালগঞ্জ কর্মসূচিকে কেন্দ্র করে আজ উত্তেজনা ছড়িয়ে পড়ে গোপালগঞ্জে। সকালে গোপালগঞ্জের উলপুরে পুলিশের গাড়িতে আগুন ও ভাঙচুরের ঘটনার পর এবার উপজেলা নির্বাহী অফিসারের গাড়িবহরেও হামলা ও ভাঙচুর করা হয়েছে। মঙ্গলবার এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম, মুখ্য সংগঠক সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ, তাসনিম জারা সহ শীর্ষ নেতারা তাদের ফেসবুক পোস্টে ঘোষণা দেন আজকের মার্চ টু গোপালগঞ্জ কর্মসূচির। এনসিপি ঘোষিত কর্মসূচি ঘিরে মুহূর্তেই দেশের রাজনৈতিক অঙ্গনে শুরু হয় ব্যাপক তোলপাড়।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
গোপালগঞ্জের সাথে আওয়ামী লীগের সম্পর্কটা আবেগ ও অনুভূতির। সেখানেই শায়িত আছেন আওয়ামী লীগের প্রাণপুরুষ ও সাবেক রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমান। এর আগে শেখ মুজিবের স্মৃতি বিজড়িত ধানমন্ডি বত্রিশ নম্বরের বাড়িটি ভেঙে দেওয়ার পর বিভিন্ন সময়ে আলোচনায় এসেছে জন্মভূমি গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় অবস্থিত তার সমাধিস্থলও ভেঙে ফেলার। গোপালগঞ্জবাসী সহ আওয়ামী লীগের নেতাকর্মীদের কাছে সেই শঙ্কা আরও প্রকট হয়ে উঠেছে মঙ্গলবার এনসিপির আজকের মার্চ টু গোপালগঞ্জ কর্মসূচি ঘোষণার পরপরই। এ কর্মসূচি ঘিরে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটার সম্ভাবনা দেখা দেয় রাতেই ফেসবুক পোস্টে জুলাই আন্দোলনের সহযোদ্ধাদের গোপালগঞ্জের কর্মসূচিতে যুক্ত হওয়ার আহ্বান জানিয়েছিলেন এনসিপি নেতা সার্জিস আলম। কিন্তু এনসিপির কর্মসূচির আগেই আজ সকালে গোপালগঞ্জ সদর উপজেলার উলপুর এলাকায় পুলিশের একটি গাড়িতে আগুন ধরিয়ে দেয় দুর্বৃত্তরা। পুলিশের দাবি, এনসিপির পদযাত্রা বানচালের উদ্দেশ্যে ছাত্রলীগের নেতাকর্মীরা এই হামলার ঘটনা ঘটিয়েছে। পুলিশের গাড়িতে হামলার কিছুক্ষণ পরই গান্ধিয়াসুর এলাকায় সদর উপজেলা নির্বাহী অফিসার এম রাকিবুল হাসানের গাড়িবহরেও হামলা চালানো হয়। ইউএনও রাকিবুল হাসানও এই হামলার জন্য আওয়ামী লীগ ছাত্রলীগকে দায়ী করেছেন। গত পয়লা জুলাই থেকে দেশ গড়তে জুলাই পদযাত্রা কর্মসূচি করছে এনসিপি। আজ তাদের সেই গন্তব্য ছিল গোপালগঞ্জ। যদিও মার্চ টু ঢাকা কর্মসূচির মতো গতকালই এনসিপির আজকের কর্মসূচিকে মার্চ টু গোপালগঞ্জ হিসেবে ঘোষণা দিয়েছিল দলটি। তারপর থেকেই দেশ জুড়ে আবারও আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে আসে গোপালগঞ্জের নাম। ডেস্ক রিপোর্ট, যায় যায় দিন।